হ্যালো বন্ধুরা, দেখেন বাগান পরিষ্কার করা হচ্ছে।
সেদিন সেদিন এই কাটতে দিবা, তারপরে আবার বড় হবে।
চার শতাংশ। এই যে আমরা এখানে সুতা মাপ দিয়ে করলাম। এটি আমার বোনের বাগান, পুরাটাই বাগান পরিষ্কার করা হইতেছে। বাগান পরিষ্কার, বাগান পরিষ্কারের কাজ চলতেছে। পাশাপাশি এই যে সীমানাটা নির্ধারণ করা হইতেছে, এখানে হলো চল্লিশ শতাংশ, আমার চল্লিশ শতাংশ আমার বোনেরটা আমরা এখানে মাপ দিয়ে দিছি। সারি সারি সুপারি গাছ লাগানো হয়েছে, কাঠ গাছ লাগানো হয়েছে, আম গাছ আছে, লিচু গাছ আছে, নারিকেল গাছ আছে। খালি খালি না কইতে ওই নারিকেল গাছ, ওই নারিকেল গাছ,
হ্যাঁ, খালি নাই কেন?
লাল লাল পিঁপড়া, পাতা পরে পাতা টাল হয়ে গেছে।